এবার আগরতলা জিবিপি হাসপাতালের মর্মে অমানবিক ঘটনা। মৃতের স্ত্রীর কাছ থেকে জোরপূর্বক টাকা আদায় করার অভিযোগ উঠল বিজয় নামে এক ডোমের বিরুদ্ধে। জানা যায়, মঙ্গলবার ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাস শহর একাধিক বাসিন্দা রুবেল আহমেদ তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে বিষ পান করে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিসিবি হাসপাতালে। গতকাল রাতে মৃত্যুর কোলে ঢলে পড়ে রুবেল আহমেদ। ওই সময় বিজয় নামে এক ডোম মৃতদেহটি নিয়ে আগরতলা জিবিপি হাসপাতালে চলে যায় এবং মৃত ব্যক্তির স্ত্রীর কাছ থেকে এক হাজার টাকা দাবি করে ময়নাতদন্তের বিষয়গুলোই সহায়তা করবে বলে। কিন্তু আর্থিকভাবে দুর্বল হওয়ার কারণে মৃত ব্যক্তির স্ত্রী ডোম বিজয়কে পাঁচশো টাকা দেন। তারপর থেকে উধাও হয়ে যায় ডোম। তার বিরুদ্ধে আরও অভিযোগ, আজ থেকে বেশ কয়েক মাস আগে মৃত এক মহিলার হাত থেকে স্বর্ণের আংটি খুলে নিয়ে যাওয়ার। যদিও শেষ পাওয়া খবর অনুযায়ী অভিযুক্ত ডোম বিজয় মৃত মহিলার আংটিটি ফেরত দিয়ে কোনো রকমভাবে পার পেয়ে গিয়েছিল সেইবার। অভিযুক্ত ডোম বিজয়ের বিরুদ্ধে এত অভিযোগ থাকার পরেও তার বিরুদ্ধে আগরতলা জিবিপি হাসপাতাল কর্তৃপক্ষ কেন কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, সেই বিষয়ে উঠছে নানান প্রশ্ন।
আনবো গিয়া বডিটা। এরপরে দুইজন পুরুষ লোক গেছে, গিয়া এখান থেকে বডি আনছে, আমরারেও আনছে, আনিয়া ও আড়াইয়া রাখছে কোন জায়গা হারাইয়া কইছে তারে টাকা দেওয়ানের লাগিয়া, পাঁচশো টাকা দেওয়ানের লাগিয়া হে মানে সবকিছু করিয়া দিব।
হুম।
আমরা লগে ও মেতর যেন আছে, ও মেতরটায় একজন, নাম জানি না, একটু বাট্টি করি আর কালো মোটা করিয়া।
কে চাইছে টাকাটা? হুম। হুম। নাম নাম কি আর জানেননি? কিরকম দেখতে, কিরকম? তো এই আপনার পারি- মানে পরিবারের তরফ থেকে জানানো হয়েছে ওর নাম কি বিজয়, মানে জিবি মানে ডুমের কাজ করে। তো এই পাঁচশো টাকা নিছে আপনারা, কি কইয়া নিছে আপনাদের?
ও ও ও কইছে হে মানে সবকিছু আমরা হেল্প করিয়া দিব, কালকেরটাও করবো আজকেরটাও সব হেল্প করিয়া দিব, আমরা লগে ছেলে লোক নাই, সব হেল্প করিয়া আমরা একবারে গাড়ি উড়ি ধরাইয়া দিব হে।
হুম। হুম। তো যেহেতু আজকে পোস্টমর্টম হয়েছে, ও যে লোক, হুম,
হ, এরপরে তারে আমি কল দিছি আজকে, হে ওটা কইছে হে তো এখন ডিউটিতে আছে, হে এটা করতে পারতো না, এখানে স্যারের লগে কথা কইতাম আর ডাক্তারের লগে কথা কইতাম, তারা সবকিছু করতে পারবো।
তো ও যে পাঁচশো টাকা নিছে আপনাদের কাছ থেকে, কোনো ধরনের সহযোগিতা পাইছেন নি ওর কাছ থেকে? বা?